ওসুফি সুদিং জেল অরিজিনাল এবং ডুপ্লিকেট কিভাবে বুঝবেন তার একটা ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি। তার আগে বলে রাখি, অনেকে বলতেছেন ওসুফি জেলটা নাকি এখনও পর্যন্ত বাংলাদেশে লঞ্চই হয় নাই, মানে এটা চায়নাতেই এখনও লঞ্চ হয় নাই, বাংলাদেশে আসা তো দূরের কথা। আপনাদের ইনফরমেশনের জন্য আমি বলে দিতে চাচ্ছি যে ওসুফি ফার্স্টে বের হয়েছে সিরাম, তারপরে বের হয়েছে বডি সিরাম, তারপরে বের হয়েছে বডি ক্রিম, তারপরে বের হয়েছে জেল। ধীরে ধীরে এইভাবে অনেক সিরিজ বের হয়ে গিয়েছে। অলরেডি নাইট ক্রিমটাও ওসুফির বের হয়ে গিয়েছে। চায়নাতে একটা জিনিস লঞ্চ করলে বাকি জিনিসগুলো লঞ্চ করতে বেশি একটা দেরি লাগে না। সো আমি আজকে আপনাদেরকে দেখাই ডুপ্লিকেট কিভাবে বুঝবেন। এই যে এটার উপরে স্টিকারটা দেখতে পারতেছেন, দেখলেই বোঝা যায় ডুপ্লিকেট। এটাও কিন্তু ডুপ্লিকেট, এটাও কিন্তু ডুপ্লিকেট। তবে এটা হচ্ছে ডুপ্লিকেটের বাবা, যেটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা ডুপ্লিকেট। এটা আটা ময়দা দিয়ে কোনো রকম করে শুধু বানিয়ে রেখেছে, যেটার মধ্যে অনেক দানা দানা দেখতেই পাওয়া যাচ্ছে। এটা মাস্টার কপি করার চেষ্টা করেছে, যেটার মধ্যে কোনো স্মেল নাই, একটা বাজে স্মেল আসে এবং এটা মাস্টার কপি। আমি কিন্তু এগুলো বিন্দু পরিমাণও দেখেন, এটার মধ্যে কি কম পরিমাণ দেওয়া। এবং ডুপ্লিকেট দুইটা বের হয়েছে, একটা হচ্ছে মাস্টার কপি, একটা হচ্ছে ডুপ্লিকেট। তো এটার কৌটা একটু ছোট, এটার কৌটা একটু বড়। তো দুইটাই কিন্তু ডুপ্লিকেট, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন যদি আমি আপনাদেরকে অরিজিনালটা একটু নিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে অরিজিনালটা, যেটা আমার হাতে আমি পেয়েছি দীর্ঘ এক মাস আগে। তো আমি এটা যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই, অরিজিনালটার মধ্যে আপনারা বেশিরভাগ লেখাগুলোই পাবেন চায়নাতে। একটু যদি ক্লোজলি দেখেন তাহলেই বুঝতে পারবেন। পেছনে এবং সামনে বেশিরভাগই থাকবে চায়নাতে। এবং আমাদেরকে যে কেউ ডুপ্লিকেট দিবে তার কোনো ই নাই, কারণ আমরা নিজেরা প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি। সো এটা যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, ডুপ্লিকেটের মধ্যে বিন্দু পরিমাণ কোনো কিছু নেই। জাস্ট দেখেন, এটার মধ্যে এত পরিমাণ ভরে ভরে কোলাজেন দেওয়া আছে যা বলার বাহিরে। মাস্টার কপি এবং অরিজিনালের মধ্যে পার্থক্য বিন্দু পরিমাণ, বেশি একটা নাই। জাস্ট এটার কালারটা একটু ডিপ, এটার কালারটা একটু সোনালি সোনালি, কারণ এইটার মধ্যে 24K gold serum দেওয়া আছে এবং এটার মধ্যে চমকি অ্যাড করা আছে, যার কারণে দেখাই যাচ্ছে যে এটার মধ্যে গ্লিটার। তবে এইটা যদি আমি আপনাদেরকে একটু নেড়ে দেখাই তাহলে দেখবেন এটার মধ্যে কিন্তু ভরে ভরে কোলাজেন দেওয়া আছে এবং এটার মধ্যে যে 24K serum দেখা যাচ্ছে এটা কিন্তু আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন। ইনশাল্লাহ আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আমি এই সিরামটা ইউজ করছি বা এই জেলটা ইউজ করছি প্রায় আজকে এক মাস হয়ে যাচ্ছে। কোনো প্রকার নাইট ক্রিম ছাড়াই স্কিনটাকে প্রচুর ভালো রাখে। স্কিনে যাদের জ্বালাপোড়া আছে জ্বালাপোড়া দূর করতে সাহায্য করবে, স্কিনের লালচে ভাব দূর করবে, স্কিনটাকে প্রচুর ব্রাইটেনিং করবে, স্কিন প্রচুর গ্লোয়িং করবে এবং আপনার স্কিনটাকে বয়স্কের ছোপ দূর করে স্কিনটাকে টান টান রাখবে, স্কিনের চামড়াটাকে প্রচুর পরিমাণ মোটা করবে। একটা ওসুফি সুদিং জেল আপনারা তখনই ব্যবহার করবেন যখন আপনাদের বাজেট কম থাকবে। আপনি চাইলে ওসুফি সিরামটাও ইউজ করতে পারেন। ওসুফি সিরাম এবং ওসুফি জেলটার কার্যকারিতা একেবারে টোটালি বলতে গেলে সেম, কিন্তু যাদের বাজেট কম তারা ওসুফি জেলটা নেবেন, যাদের বাজেট ভালো তারা ওসুফি সিরামটা নিয়ে নেবেন।